গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আরও একটা নতুন সুন্দর ব্লগ শুরু করছি আজকে। আর এখন বাজছে হচ্ছে 8:30। আমি এইমাত্র মানে উঠেছি অনেকক্ষণই, ভালো করে আজকে একদম ঘুমাইনি কালকে। মানে পুচকু এত কালকে প্রবলেম করেছে, এত কালকে করেছে ঘুম আসতে ওর, এত কান্নাকাটি করছে আর ঘুমাচ্ছে না। দিয়ে মানে আমার বা আমার মায়ের দুজনেরই ঘুমের খুব ডিস্টার্ব হয়েছে কালকে, তো একদম ভালো করে ঘুম হয়নি। তো ভোরের দিকে আবার উঠে গেছিলো, মানে রাতে তাও কিছুক্ষণ ঘুমিয়েছে, ভোরের দিকে উঠে গিয়ে সারা ভোর থেকে পুরো জেগে। তো সকাল দিকে একটুখানি ঘুমিয়েছিল, তারপরে আবার উঠে গেছে। তো এখন মাসির কাছে ওকে দিলাম, মাসি ওকে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করছে, খাওয়া হয়ে গেছে। তো সেই ফাঁকে আমি যাবো একটুখানি ফ্রেশ হতে। এই যে নাইটিটা নিয়ে নিয়েছি, নাইটিটা চেঞ্জ করে নেবো সকালে। আর আজকে দারুণ রোদ উঠেছে দেখলাম, খুব ভালো, মানে একদম কটকটে রোদ উঠেছে, চোখ মুখ একদম ধাঁধিয়ে যাচ্ছে রোদে। তো চান করা জলটা ওর দিয়ে দেবো। চলো ব্লগটা আজকে শুরু করলাম, সারাদিন সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে।
ঘুম থেকে উঠতে আজকে অনেকটাই দেরি হয়েছিল, কারণ আগের দিনে রাত্রে ভালো করে একদমই ঘুম হয়নি। ছোট্ট বাচ্চা নিয়ে সংসার, বুঝতেই পারছো, যারা নতুন নতুন মা হয়েছে সবারই হয়তো এই ফিলিংসটা হচ্ছে। রাতের বেলা মা আর আমি তো পুচকুর কাছে শুই, তো পুচকু এতটাই কান্না করছিল কালকে রাত্রে, কিছুতেই ঘুমোতে চাইছিল না। ওকে নিয়ে কতবার বাইরে বারান্দায় ঘুরছি, কোলে নিচ্ছি, খাওয়াচ্ছি, কিছুতেই কিছু হচ্ছে না। লাস্ট অবধি এসিটাও চালিয়ে দিলাম, যদিও সেরকম গরম ছিল না, তাও ভাবলাম যদি বাচ্চার গরম করে, গ্রাইপ ওয়াটারও দিলাম যাতে একটু হজম হয়, কিন্তু কিছুতেই বাচ্চাটা শান্ত হচ্ছিল না। তো মনের মধ্যে এতটাই টেনশন হচ্ছিলো, এতটাই ভয় লাগছিলো, বারবার ঠাকুরকে ডাকছিলাম যে ভগবান রাতটা পার করো, যাতে একটু ছেলেটা ঘুমোয়, যাতে ওর শরীরে যদি কোনো কষ্ট হয় তাহলে সেটা যেন মিটে যায়। তো যাই হোক, এই করতে করতে অনেকটা রাত্রে গিয়ে প্রায় ধরো 2টো 2:30 হবে, তো অনেকটা রাত্রে গিয়ে ছেলেটা একটু ঘুমালো। তারপরে আমি আর মা একটুখানি শুলাম। তো এতটাই শরীরটা অসুস্থ লাগছিলো সকালবেলায়, আর মা তো ধরো সকালে স্কুলে যায়, মায়ের একদমই আরও ঘুম হয় না। তার মধ্যেও উঠে কোনো রকমে একটুখানি চোখ মুখগুলো দেখো ধুয়ে নিলাম, কারণ যদি একটুখানি ফ্রেশ হয়ে যেতে পারি তাহলে শরীরটা আরও একটু ভালো লাগবে। আর এমনি তো আমার নিজেরও শরীরটা একদমই খারাপ, একটুখানি ঠান্ডাও লেগেছে মনে হচ্ছে, তার সাথে তো রাত জাগা। তো সব মিলিয়ে বন্ধুরা এখন সময়টা এমনই যাচ্ছে, এমনই দিনগুলো পেরোচ্ছে যে কী বলবো, মানে আজকেই ভালো আছি তো কালকেই মানে শরীরে অসুস্থতা হয়ে যাচ্ছে। আর ধরো সিজারের পরে তো মেয়েদের এমনিও অনেক ধরনের সমস্যা থাকে, এক তো একটা নিজের যন্ত্রণা থাকে, যদিও এখন আর আমার ব্যথাগুলো নেই, কিন্তু পেটের একটা মানে একটা শিরার টান যেন মাঝে মধ্যে ধরে যায়। তারপরে ধরো পুচকুকে নিয়ে যদি অনেকক্ষণ ঘোরাঘুরি করি, তারপরে যেন পেটের মধ্যে একটা ব্যথা হয়, কোমরের মধ্যে ব্যথা হয়। তো এই যে মানে এই জিনিসগুলো তো সারা জীবন থেকেই যাবে, এগুলো তো আর কোনো দিন চেঞ্জ হবে না। বাচ্চা বড় হয়ে গেলেও কিন্তু এই ব্যথা যন্ত্রণাগুলো থেকেই যাবে।
তো যাই হোক, সব কিছু কাটিয়ে উঠে এখন সকালবেলা একটুখানি ফ্রেশ হলাম, একটুখানি চা খেলাম। আর আগে তো সকালবেলায় চাটা বালাই ছিল না, কিন্তু এখন যেন মনে হয় কোনো কাজ থাকে না তো সকালবেলায় উঠে পুচকুকে মাসির ফ্রেশ করিয়ে রেডি করিয়ে দিয়েছে, ও একটুখানি ঘুমোচ্ছে আবার। আর জানো তো রাতের বেলা ঘুমোচ্ছে না, দিনের বেলা ঘুমোচ্ছে। এখন ওর নতুন নতুন মানে সব কিছু শুরু হয়েছে আবার। আগে খুব সুন্দর রাতে ঘুমোতো, এখন একদম ঘুমোতে চাইছে না। তো এখন আমি পুচকু স্নানের জলটা এখানে রেডি করলাম। দেখো এখানে দুর্বা ঘাস, তার সাথে এক টুকরো হলুদ আর এই যে একটা লোহা দিয়ে দিলাম। তাহলে বলে মানে লোহাটা সঙ্গে রাখতে হয়, যেহেতু ওটা মরচে ধরে গেছে সেজন্য আমি ভেতরে দিলাম না, সাইডে দিয়ে দিলাম। আর এই যে একটা ঝুড়ি ঢাকা দিয়ে দিলাম, তো ওকে একটু স্নান করাবো। কিন্তু জানো তো আজকের ব্লগটা আমি অনেক ছোট করে ফেলেছি, কারণ আমি যতটুকু শ্যুট করেছিলাম ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি, বাকিটা আর করিনি, কারণ কোনো ভিডিও শেয়ার করিনি, কারণ ছেলেটার শরীরটা একটু খারাপ হয়েছিল আর তার সাথে আমারও মানে শরীর খারাপ ঠিক বলবো না, ওর মানে কোনো অসুবিধা হচ্ছিলো শরীরে, সেটাও আমি বুঝতে পারছিলাম না, খুব কান্না করছিল সারাটা দিন। তো এখন তোমার অনেকটা বেলা হয়েছে, মানে 9:30 10টা বাজছে। তো আমি এই যে দেখো টুকরো টুকরো কয়েকটা কাপড় শুকিয়ে গেছিলো, সেগুলো মিলে মানে তুলে নিয়ে এসে এখানে ভাঁজ করে নিচ্ছি। তারপরে আমি একটু পুচকুর পাশে শোবো, কারণ আমার নিজের এতটাই টায়ার্ড শরীরে লাগছে যে আমি আর ভালো করে হাঁটাচলা করতে পারছি না। তো এখন তো সেরকম কোনো কাজ নেই, সেই জন্য আমাকে মাসি বললো যা তুই একটু শোকা, একটু রেস্ট নে, দেখ একটু শরীরটা ভালো লাগবে। তো দেখলাম ও উঠে গেছে কিনা, দেখলাম না এখনও ঘুমোচ্ছে। দেখো ওকে এইভাবে সাইড করিয়ে মাঝে মধ্যে আমরা শোয়াই, যাতে ওর সাইডে মানে ও বাঁ দিকে ঘোরা ডান দিকে ঘোরার অভ্যেসটা থাকে। তো এখন একটুখানি আমি শোবো, কারণ শরীরটা না আর দিচ্ছে না, আর দীর্ঘদিন যাবৎ এইভাবে চলছে তো যে কারণে আরও বিশেষ করে শরীরটা খারাপ হয়ে যাচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছি। তো আজকে আমি বেশি করে ভিডিও করতে পারিনি বন্ধুরা, খুবই অসুস্থতা হয়েছিল আমার শারীরিক। তো যাই হোক, এখন দেখো একটুখানি মুড়ি খেয়ে নিচ্ছি, মুড়ি আলু চচ্চড়ি আর একটা শসা। আর এটা মোটামুটি আরও এক দেড় ঘন্টা পরে, এক দেড় ঘন্টা পর পুচকু উঠেছিল, ওকে উঠিয়ে খাইয়ে তারপরে আমি এখন খাচ্ছি, মাসি ওকে ধরে আছে। তো এই প্রেগনেন্সির পরের এই সময়টা, ডেলিভারির পরে ছোটো বাচ্চা নিয়ে যারা যারা এরকমভাবে থাকো তারা নিশ্চয়ই জানবে যে একটা মায়ের ওপর দিয়ে এই সময় কী যায়। বাড়িতে যতই লোকজন থাকুক, মায়ের ওপর দিয়ে যে কী যায় সেটা সবাই জানে। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করব।